গত পাঁচ বছর আগে নাবালিকাকে লাগাতার ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া আসামির সাজা ঘোষণা করলো বাঁকুড়া জেলা আদালত কুড়ি বছরের কারাদণ্ড দশ হাজার টাকা জরিমানা নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ নাবালিকার গর্ভে সন্তান আসতেই বিষয়টি জানাজানি হয় অভিযোগ পেতেই পাঁচ বছর আগে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে গত পাঁচ বছর ধরে মামলা চলার পর অবশেষে অভিযুক্তকে কুড়ি বছর কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত আদালত ও পুলিশ সূত্রে জানা গেছে পেশায় রিক্সা চালক কালিন্দি দুহাজার কুড়ি সালে বাঁকুড়া সদর থানায় এলাকার রিকশা মালিকের নাবালিকা মেয়েকে ধর্ষণ করে পরবর্তীতে ওই রিকশা চালক ক্লাস টেনের ওই নাবালিকা ছাত্রীকে ব্ল্যাকমেইল করে দিনের পর দিন ধর্ষণ করতে থাকে সামাজিক মদনামের ভয়ে ওই নাবালিকা প্রথমে বিষয়টি পরিবারকে না জানালেও পরবর্তীতে নাবালিকার গর্ভে সন্তান এসে পড়ায় বিষয়টি জানাজানি হয়ে যায় এরপর দু সালের পাঁচই ডিসেম্বর ওই নাবালিকা ছাত্রীর পরিবার বাঁকুড়া মহিলা থানার দ্বারস্থ হয়ে বাসু বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করে ঘটনায় পক্ষধারায় মামলা রুজু করে তদন্ত নেমে পড়ে দিনই অভিযুক্ত রিকশা চালক বাসু দিকে গ্রেপ্তার করে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারের দেড় মাসের মাথায় আদালতে মামলার চার্জশিট জমা করে তদন্তকারী পুলিশ এরপর থেকে মামলা চলতে থাকে গত পাঁচ বছরে মোট বারো জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত পাশাপাশি গৃহীতার সন্তানের ডিএনএ রিপোর্ট মিলে যায় অভিযুক্ত বাসু কালিন্দির ডিএনএ সঙ্গে আর এই সব তথ্য প্রমাণ ও সাক্ষর ভিত্তিতে বাঁকুড়া জেলা আদালতের বিচারক গতকাল অভিযুক্ত বাসু দিকে দোষী সাব্যস্ত করে আজ অভিযুক্তকে কুড়ি বছর কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত অভিযোগ ছিল বাসুদ তালিন এখন বয়স পঞ্চা তখন বয়স ছিল পঞ্চান্ন বছর এটা দু হাজার কুড়ি সালের ঘটনা উনি রিক্সো চালাতেন তো যে মালিকের রিক্সো চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ কর তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকবে মেয়েটি প্রেগনেন্ট হয়ে মেয়েটি তখন ক্লাস টেনের ছাত্রী ছিল মিশন গাজী এবং সে এরকমভাবে চলতে থাকার পরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পরে মেয়েটির বাচ্চা হয় তো এই কেসে চার্জশিট হয়েছিল কুড়ি এক দু হাজার একুশে এরপরে বারোজন সাক্ষী হয়েছে বারোজন সাক্ষী সাক্ষতে মোটামুটি কেসটা প্রমাণ হয়েছে এবং জয় সাহেব আজকে সাজা ঘোষণা করলেন ওনার কুড়ি বছরের জেল হয়েছে দশ হাজার টাকা জরিমানা এবং ভিজিকে কে ছ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে